না, এগুলো বিদেশি মাছ আমাদের দেশে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে যাচ্ছি মূলত ইতালিয়ান সাগরের মধ্যে মাছ ধরার জন্য। তো আজকে সাগরের মধ্যে আমরা কি কি মাছ সংগ্রহ করি সবকিছু মূলত আজকের এই ভিডিওর মধ্যে আমরা অবশ্যই শেয়ার করব। তো এই মুহূর্তে বাইর হয়েছি আজকে দুপুর বরাবর আপনার একটার সময়, কারণ আজকে আমার ছুটি, মানে কাজ নেই, সেক্ষেত্রে সম্পূর্ণ ফ্রি। তো ভাবলাম আজকে যেহেতু বন্ধ তাই মাছ ধরতে যাইতেছি আর কি। তো মাছ ধরার জন্য আমাদের কাছে রয়েছে আপনার একটি জাল, সবকিছুই শেয়ার করব, তো আপনার সাথে থাকুন। বাস স্টপে যাব সর্বপ্রথম, ওইখান থেকে আপনার বাসের টিকিট কিনবো। টিকিট কেনার পর এরপর আমরা রওনা দিব। তো ভিউয়ার্স ফাইনালি আমরা বাসের মধ্যে উঠে গেলাম। তো ভিউয়ার্স ফাইনালি আমরা সাগরের পাড়ে চলে আসছি। এটা সাগরের একটি দাঁড়া, যদি ওই সাগর দেখতে পাচ্ছেন ওই মাথা অনেক দূরে। তো অলরেডি চলে আসছি, অনেক বেশি গরম আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই ভাইয়ের কাছে যাবো আর কি, দেখতে পাচ্ছেন ভাই অলরেডি প্রস্তুত নিচ্ছে। ওয়ান টু থ্রি, ওয়া দেখছেন অলরেডি সে মাছ ধরতেছে। তো আমি আসতে একটু লেট হয়ে গেছে। তো ভাই মাছ পাইছেন? বড় ভাই মাছ পাইছ? আহ মশা মারে, মাছ পাই পাইনি একটা একটাও পাননি। Dove pesce? Come si chiama pesce questo? Nome?
Muletto, muletto.
Muletto.
Dove lo metti? Dove è il secchio? Secchio.
দেখতে পাচ্ছেন বাইরে মূলত ইতালিতে, ইতালি থাকেন আপনারা না ভাই? স্বপ্নের ইতালি, ইতালির মধ্যে কি সব টাকা টাকা নাকি ভাই?
ইটালির টাকার টাকার বস্তা, মাছের বস্তা, মাছও ধরতেইছি আমরা। দেখেন বন্ধের সময় মাছ ধরতেইছি, জাল খাওয়াইয়া সমুদ্র সৈকতে মাছ ধরতেইছি।
না আচ্ছা যাক ভালো। আর ভাই কি কি জন্য আসছে? বিড়ি খাওয়ার জন্য?
ভাই এসে বিড়ি খাইতে আর হলো মাইয়ে দেখতেছে ভাই, ঠিক আছে ভাই, ভাই এসে মারে মাইয়ে দেখতে খালি প্রতিদিন ভাই কাম শেষে প্রতিদিন এগারোটার সময় ও প্রতিদিন নিয়ে নেয়, ঠিক আছে, মাইয়ে দেখতে, বুঝছে?
বিড়ি খাওয়ার জন্য? না না ঠিক আছে। হ্যাঁ মাইনে দেখতে আসছে, আচ্ছা
হ্যাঁ ভাই, জাল খাওয়াইতে মাছ ধরতে, মাছ ধরে নিয়ে যেয়ে বাসায় খাবো এই কারণে।
হ্যাঁ এ কারণে। আর হে আসছে মেয়ে দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন উনি যাচ্ছে মূলত জাল নিয়ে মাছ ধরার জন্য। এই ধারাটার মধ্যে আসছি মাছ ধরার জন্য। আমরা আসছি মূলত ওই পাশে যে বিল্ডিংটা দেখা যাইতেছে, অনেকগুলো বিল্ডিং, ওইখান থেকে আসছি অনেক দূর থেকে মূলত এখানে। ভাই মাছের কি অবস্থা? ভাই বলছে এখানে নাকি বড় বড় কাপু মাছ আছে, বোয়াল মাছ আছে। তাই ওয়েট আমি একটু দাঁড়াটা দেখাই।
দেখছেন
ওই তো কত বড় দেখো, দেখো ভাই, ওইটা হাই করলে কত বড় হবে ভাই।
ঝর্ণার মতো
ওই তো একটা পারে ভাই, দেখো ওটা কত বড় ভাই, ওই যে ওই আমার আঙ্গুল সুতা ভাই।
পাড়ে। আমি বাইকে বলছিলাম এখানে যেন খেয়া না দেয়, কারণ এখানে পাথর থাকতে পারে। তারপরও উনি কথা শুনে নি, খেয়া দিয়ে দিছে, কিন্তু সত্যি সত্যি জালটা পাথরের সাথে আটকে যায়। তারপরে উনি আস্তে আস্তে টেনে টেনে জালটাকে নিয়ে আসে ফাইনালি। তো এখন উনি বলছে যে ওই পাড়ে নাকি অনেক পরিমাণে, মানে এই দাঁড়ার, এটা কিন্তু ভূমধ্য সাগরের একটি দাঁড়া, আপনাদেরকে সাগরটা আমরা দেখাবো কিছুক্ষণ পরে। তো এখন উনি ওই পাড়ে যাচ্ছে, কারণ ওই পাড়ে নাকি কার্পু মাছ রয়েছে। এর আগে উনি আরেকদিন আসছিল অন্য আরেকজনের সাথে, বলছিল অনেক কার্পু মাছ তারা ধরছে। আসলে এখানে প্রচুর পরিমাণ মাছ, প্রচুর পরিমাণে মাছ। উনি আমাকে বলতেছে যে আমি যেন আপনার ওই পাড়ে যাই। তো এখন আমিও রওনা দিলাম আর কি মূলত ওই পাড়ে। কিন্তু পানির যে আপনার যে স্রোত, স্রোতের কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার জুতাটা পানির মধ্যে পড়ে গেছে। এখন আমি তো একটু হতাশ হয়ে গেছি যে আমার জুতা পানির মধ্যে, যার কারণে আমি একটু নার্ভাস ফিল করতেছি জুতাটা কিভাবে নিব। এরপর আমি এখানে একটা লাঠি দেখতে পাই, মূলত ওই লাঠির সাহায্যে আমি আমার জুতাটা তুলতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে স্রোতের কারণে মূলত আপনার জুতাটা মূলত চলে যায় আর কি, কারণ আমি আজকে সুপায় দিয়ে আসিনি, যেহেতু এখন গরমকাল ইতালিতে। তো যাই হোক, আমি এখন মাছ ধরা শুরু করলাম ভাইয়ের সাথে। তো এখন ফাইনালি ভাই একটি মাছ ধরছে। এ হচ্ছে সেই মাছটা, এটা হচ্ছে একটা। তো ভিউয়ার্স, এই মাছগুলো সংগ্রহ করছি, এগুলো হচ্ছে আপনার কার্পু মাছ। উনি কখনোই আপনার মাছ ধরে নেয় না, এটা কিন্তু আমাদেরকে দিয়ে দেওয়া হয়। কিন্তু উনি এই মাছগুলো জাস্ট শখের বসা, অনেক বড় একটি মাছ পড়েছে জালের মধ্যে, আপনি দেখতে পাচ্ছেন কার্পু মাছ, অনেক বড়। ভাই এই মাছটা যেভাবে হোক ধরবেন। এর আগেও উনি অলরেডি কার্পু মাছ আমরা ধরেছি, দুই কেজির মতো হবে প্রায় এরকম একটি কার্পু। এখন আমরা আরেকটি ধরবো, দোয়া করবেন মাছটা যেন উঠে, অনেক বড়। ভাই প্রয়োজনে নামি যান, মাছটা ধরতে হইব ভাই, ভাই মিস করেন যাইতো না কিন্তু। তো ভাই এই শখের বর্ষে মাছগুলো ধরে, ধরার পর কিন্তু মাছগুলো নেয় না, হয়তো আমাকে দিয়ে দেয় বা অন্য যে সাথে থাকে তাকে দিয়ে দেয়। তো বেশিরভাগ আমি যতদিন আসছি সব মাছগুলো আমিই নিয়েছি। তো ভাই ভালোবাসার কারণে মূলত নিজের টাকা দিয়ে টিকিট কেটে মানবতার কারণে মূলত।
আপনাদেরকে পূর্বে এরকম কোনো ভিডিওর মধ্যে আমরা দেখাইনি যে আমরা কমন কাপ ধরেছি। তো এই মাছগুলোকে আমরা অনেক সময় বলি আমাদের দেশীয় মাছ, কিন্তু না, এগুলো বিদেশি মাছ আমাদের দেশে গেছে। তো দুইটি মাছ পেয়েছি, দুইটার ওজন প্রায় আপনার সাড়ে তিন কেজি চার কেজি কাছাকাছি হবে নাকি ভাই? এরকম হবে না?
হ্যাঁ ওরকমই তিন কেজি প্লাস।
এরকম হবে হয়তো, ফোনের মাধ্যমে হয়তো একটু ছোটো দেখা যায়, মানে অনেক। এই দুইটি মাছ ধরছি, আমরা আরও ধরবো, আপনাদেরকে দেখাবো। আপনার ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর
আর আপনাদের যদি মাছগুলো ভালো লাগে
ভালো লাগে আমরা আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও করতে করার জন্য উৎসাহ পাবো। আপনার উৎসাহ দেন, আপনাকে এসে সুন্দর সুন্দর ভিডিও দিতে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।
তো ইনশাল্লাহ ইনশাল্লাহ এটাই হচ্ছে আসল কথা, আমরা সবসময় এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। ইতালির সাগর থেকে ফাইনালি আমরা এই মাছগুলো সংগ্রহ করছি। এটা হলো আপনার কমন কাপ, মানে কার্ফু মাছ, আশালাগুলা সে। আর এটা হচ্ছে আপনার সে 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 কারফা, ইতালিয়ান ভাষায় এই মাছগুলোকে কারফা বলা হয়ে থাকে। এই সেকেন্ড মাছ, এটা আঁশ ছাড়া, আঁশ খুবই কম থাকে এই মাছগুলোর মধ্যে। এই দুইটি মাছ, এই আরেকটি মিরকা মাছের মতোই, যদিও এটা মিরকা মাছ না, মাছটার নাম আমি জানি না। এটাও আরেক রকম, এই মাছটাই নামটা জানি না, নামটা জানি না। আর এই মাছটা খুবই দামি একটি মাছ। এই মাছটার ওজন হয়ে থাকে আপনার পঞ্চাশ কেজি ষাট কেজি, অনেক বড় বড় হয়ে থাকে। আমি নিজের চোখে যেগুলো দেখেছি ওই মাছগুলোর কথাই বলছি, তবে এই ওই মাছগুলোর বাচ্চা মাত্র এই মাছটা। তো এ হলো আমাদের আজকের মাছ ধরা ফিনিশড। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে ভিডিওটি শেয়ার করবেন, আর এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।